গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকেও আমি বিছানা ঝাড় দিতে মানে বিছানা ঝাড়তে ঝাড়তে তোমাদের সাথে ভিডিওটা মানে শুরু করলাম। তো এখন বাবু আছে ছুটকির কোলে, আর ছুটকি এক হাতে ক্যামেরা ধরে দিচ্ছে। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে উঠে বিছানা গোছানোটা একটা কাজ থাকে আমার। আর এখন কিন্তু সকাল নিয়ে অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু রাতে এখন ঘুম হয় না, মানে বাবু এখন একটু রাতে জ্বালায়, তো রাতে ঘুম হয় না। আর সকালবেলার দিকেও একবার ওকে উঠে খাওয়াতে হয়। তো আমি ওকে খাওয়ানোর যখন 5:30টার সময় উঠি, উঠে ওকে খাইয়ে নিজে ফ্রেশ হয়ে শুতে শুতে প্রায় 6:30 6:45 বেজে গেছিলো। তো শুয়েছি বলে ঘুমিয়ে পড়েছি পুরো। তো এবার সকালবেলা যখন 9টা বাজে ছুটকিকে ওর পাপা বকছে, তখন আমার ঘুম ভেঙেছে। তো ঘুম ভাঙার পরে আমি নিচে নামিনি, খাটেই বসেছিলাম, বাবুকে খাওয়াচ্ছিলাম, তারপরে মোবাইল দেখছিলাম একটু। তারপরে ও আমাকে এক গ্লাস দুধ, বিস্কুট আর ডিম সেদ্ধ দিল, সেটাও খেলাম, মানে বিছানায় বসে। এখনও নামিনি, তো এই এখন নামছি বিছানা গোছাতে। তো আমি ভাবলাম এখন যদি রান্নাঘরে যাই তো ঘরের এই কাজগুলো আমার লেট হয়ে যাবে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে। তো ওইদিকে ও রান্না কিছু করছে, আর আমি এদিকে ভাবলাম বিছানাটা করে নিই। আর বাবুর বিছানা আবার বিছানার উপরে আলাদাভাবে করতে হয় ছোট করে, তো যার জন্য আমি বিছানাটা বাবুকে ছুটকির কাছে দিয়ে বিছানা গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার যে রোজগারের কাজগুলো সেগুলোও করে নিচ্ছি, মানে মোছামুছি, জানলা মোছা, টেবিল মোছা, এগুলো সব আমার থাকে রোজ কাজ, সেইগুলোই করে নিচ্ছি। আর এইগুলো করতে করতে আমি একটু ওর পর রেগেই গেছিলাম, যেহেতু আমি এখানে দেখো প্লেটটা, ওই যে দুধের বাটিটা, মানে ঝিনুক বাটিটা আমি ওকে দিয়েছিলাম সকালে রাখার জন্য, আর ও এমনভাবে রেখেছে, প্লেটটা দিয়ে ঢেকেছে, পুরো ফাঁকা রয়েছে। আর বাইরে থেকে তো একটা জার্মস ঢোকে, মানে সবসময় যেহেতু ঘরে হাওয়া চলে তো ধুলোবালি ঢুকতেই পারে, তাই নিয়ে আমি একটু ওর সাথে গজগজ করছিলাম। আর রান্নাঘরে এখন আমি যাইনি, ও সকাল থেকে রান্না করছে, সকালে টিফিন করে দেওয়া, দুপুরে হয়তো রান্নাও বসিয়ে দিয়েছে। তো রান্নাঘরে গেলে রান্নাঘর দেখার মতন হয়। তো আমি ভাবলাম যে এখন যদি যাই তো ঘরের এই কাজগুলো হবে না, আগে এই ঘরের কাজগুলো করে তারপরে সোজা রান্নাঘরে গিয়ে রান্নার কাজবাজ করে একবারে ঘরে আসবো। তো যার জন্য আমি এগুলো এখন করে নিচ্ছি। আর এখানে বাবুকে শুইয়ে দিয়েছি, ওর বিছানাটা এখনও করিনি, করব, ওর বিছানা করব, করে ওকে একটু কোলে নিতে হবে, কারণ ও কাঁদছে খুব। তো দেখি, তো এই যে এখন আমি একটু যদি আলো হাওয়া এগুলো ঢোকে তাহলে ভালো হয়, তো যার জন্য আমি এদিকে পর্দাগুলো ওকে তুলে দিচ্ছি উপরে, যাতে ঘরে পুরো হাওয়াটা ঢোকে। আর পাখাটাও যা অফ করে রেখেছি এখন। আর এদিকে বাবুকে কোলে নিয়ে আমি ঘুরছি। তো এবার চলো রান্নাঘরে যাব, দেখা যাক। রান্নাঘরে যাওয়ার আগে আমার মাথা ঠান্ডা করে যেতে হবে, কারণ ও কী করে রাখবে আমি জানি না। ও রান্নাঘরে যাওয়া মানে রান্নাঘর পুরো উলট পালট করা। তো চলো যাই।
তো আজকে এখন রান্না হচ্ছে ঘরে, আমি করছি। ব্যাপারটা হচ্ছে ও এসে একটু হাত লাগাচ্ছে। এই দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি, অনেকটা চাল আছে এখানে।
আর এখানে ও সবজি বানাচ্ছে, এটা আমি ধুয়ে কেটে বসিয়ে নুন দিয়ে কষিয়েছি। ওপরে গেছি ক্যামেরাটা আনতে, আর ও এখানে এসে হাত নাড়ছে। আপনারা ভাবছেন হয়তো ও রান্নাটা করছে, কিন্তু আসলে কিন্তু এটা না, ও কিন্তু রান্নাটা করছে না, করছে আমি।
রান্না করছে, কত সুন্দর রান্না, যদি আমরা কেউ খেত তাহলে
খেতে মানে দোকানে এত লোক খায় কি?
হ্যাঁ, দোকানের খাবারই ভালো, ঘরের রান্না তো মানে কি রান্না সেটা আমিই জানি।
ভালো করি, এরম বদনাম দেবে না, বদনাম।
চাল নিয়েছে, কোনো বুদ্ধি টুদ্ধি নেই।
হ্যাঁ এ ফোন করছি গ্যাসওয়ালাকে। হ্যাঁ বলছি পাওয়া যাবে একটা সিলিন্ডার এখন? এটা শেষ হয়ে গেছে একটা। 5 মিনিট থেকে 10 মিনিট। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। ও এইটা রান্না করতে, এটা 50,000 টাকা।
এইগুলোর দাম কত নেয় দাদা? এইটা এটা আবার এক মাস ঘর চলে যাবে যে। এক মাস।
আর তখন আমার ব্যবসা ভালো চলছিল গো, তখন নিয়েছিলাম ব্লগিং করবো প্লাস ব্যবসা করবো, সেই কারণে ক্যাশ টাকা দিয়ে কিনে। তারপর থেকে তো শুরু হয়েছিল ভয়েস ওভার।
দাদাকে।
লাইটটা না ও এইখানটাতেই করতে হবে, আলোটা কম কম লাগছে, ঠিক আছে।
এইখানটা লাগিয়ে দেবে।
এখন বাজে ঘড়ির কাঁটায় 12:10, আর আমাদের রান্না বান্না ঘরের কমপ্লিট, দোকানের তো আগেই হয়ে গেছে। এখানে এখনও ভাত বাড়ছে, দুজনে ভাত বাড়ছো? একটা সাইডে বাটিতে দিয়ে দেবে নাকি এটা?
বাদে নিয়ে আজ দুজনকে দিতে হবে।
এক তাহলে ডিমের ঝোলটা বাটিতে দাও। রাজমা আর ডাল একসাথে করে এটা একটা বানাচ্ছে, এই দেখো। আর ওদের জন্য খাবার নিয়ে যাই, বাটিটা নিয়ে যাই এখান থেকে। হ্যাঁ এখন দুটো করে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, একবারে করে রাখলাম, যেহেতু রাত্রিবেলা তো আর পারি না। আর বলো না, সকালে রান্না করতে গেছে, সব কিছু ঠিক আছে, রান্না বান্না করেছে, আমি বিছানা থেকে নামতে পারিনি, আমাকে টিফিন দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু রান্নাঘরটা এমন করেছে বাবা, আমার এত মাথা চটে গেছে দেখে।
এই যে পেন পায়ের মধ্যে দিয়েছে। ও পিয়া পিয়া পিয়া।
হ্যাঁ সেটাই তো। তো রান্নাবান্না আমার কমপ্লিট, মানে সব রান্নাটা আমি করিনি, আবার সব রান্নাটা ও করেনি। ও ভাতটা বসিয়েছে আর লাউ আলু তরকারিটাও বসিয়ে দিয়েছিল, তারপরে রান্নাগুলো সব আমি করেছি। তো রান্নাঘরে গিয়ে একটু রাগ হয়েছে যে একটু ছড়িয়েছে। তার থেকে বড় কথা হচ্ছে ও আমাদের যে খাবার, যে আমরা চালটা নিই আমি রোজ, তার মানে চাল আজকে অনেক কম নিয়েছে, আর আজকে একজন এক্সট্রা হয়েছে, মানে একটা দাদা আজকে এক্সট্রা এসছে, মানে উনি কাজ করবে, তো যার জন্য আজকে চালটা একটু বেশি নেওয়ার কথা, ও বরঞ্চ রোজের থেকে চাল আজকে কম নিয়ে নিয়েছে। আমি ওকে তাই বললাম, তুমি যখন জানো না কতটা চাল নিতে হবে তুমি আমাকে জিজ্ঞেস করো, আমি তো জেগেই ছিলাম। তো এই নিয়ে একটু রাগারাগি হয়েছে, মানে আমি রাগারাগি করেছি, ও চুপই ছিল। তো ওদেরকে দুজনকে খেতে দিয়েছি, আর আমরা এখনও খেতে বাকি আছি, আমরা খাবো। আর এখন বাবুর ন্যাকড়া চ্যাকড়াগুলো যা থাকে সেগুলো কেচে নিয়ে এসেছি, ডেটল জল এখন একবার ধুয়ে মেলে দিচ্ছি সব। তো এগুলো করে তারপরে ওকে খাবার আগে তারপর আমি দিয়ে দিয়েছিলাম ওদেরকে দেওয়ার পর, এখন আমি আর ছুটকি খেয়ে নেব।
তো আমরা খেয়ে নিচ্ছি, আর ওদেরকে খাবার আমি আগেই বেড়ে দিয়েছি, এখন সব কাজ সেরে আমি খাচ্ছি, মানে আমি আর ছুটকি খেয়ে নিচ্ছি, তারপরে খেয়ে দিয়ে তারপরে স্নান করবো, কারণ বাবু উঠে যাবে এক্ষুনি, ওকে গা মোছাতে হবে। আর খিদেও পেয়েছে। আমি ডিমের কারি করেছি আজকে, একটু ঝোলটা বেশি হয়ে গেছে, আর লাউ আলু দিয়ে একটা তরকারি করেছি, আর রাতের জন্য রাজমা করেছি, সেটা রাতের বেলা খাওয়া হবে। তো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে বাবুকে আবার গা পোছাতে হবে, অনেকটা খিদে পেয়েছে বলে আমি খেয়ে নিচ্ছি। তো আজকের মতন আমার সব কাজ হয়ে গেছে, এখন চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, এখন স্নানে যাব। স্নান করে আসলে আমার মোটামুটি সব কাজ কমপ্লিট আজকের মতন। তো এখন অন্ধকার হয়ে গেছে বাইরে, আর আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, এখন প্রায় 7টা বাজে। আর উঠেই আগে কিছু যেগুলো আমি কেচেছিলাম দুপুরে সেগুলো দেখে নিচ্ছি। তো কিছু শুকিয়েছে, কিছু শুকায়নি, কারণ বৃষ্টি হচ্ছিল, জানলা সব দেওয়া ছিল ঘরে। তো যেগুলো শুকিয়েছে এখন আমি সেগুলো ভাঁজ করে রাখবো। আসলো এখন, এসে এখন ভাইয়ের কাছে বসে আছে। ভাইয়ের একটু শরীরটা খারাপ, বারবার বমি করছে, মানে দুধ তুলছে, ওটা মনে হয় কোনো টেনশানের না, কালকে ডাক্তার বলছিল। আর ঘর পুরো ফাঁকা এখন। ও তো সেই যে দুপুরবেলা নিচে গেছে, এখনও আসেনি। আমি একা একাই ঘরে বসে আছি, ওকে নিচ্ছি, বারবার খাওয়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছিলাম কোলে নিয়ে। এখন এই আলমারিটাকে গোছাবো, এই আলমারি থেকে সব বের করবো। দেখো আমার জামা কাপড়ের অবস্থা কি, পুরো ছড়ানো। এগুলো সব এখন নামাবো, নাবিয়ে এক একটা থাকে এক একজনের জিনিস রাখবো। তো আলমারিটা প্রচুর অগোছানো ছিল, যখন নিচের ঘরে ছিলাম তখন গুছিয়েছিলাম, কিন্তু উপরে ঘরে আসার পর আর গোছানো হয়নি, মানে টাইম করে উঠতে পারিনি। ভাবছিলাম কবে টাইম করে উঠবো, তো আজকে আমি একটু টাইম ছিল তার জন্য সব গুছিয়ে নিচ্ছি আর গোছাচ্ছি। আর ছুটকিকে বলছি এবার যদি ছড়াস তোরা দুজনই গোছাবি, কারণ তোরা দুজনই বেশি ছড়াস আলমারি। আমি আমার থাকে জামা কাপড়গুলো আমি গুছিয়ে রাখবো, কিন্তু আর কোনো জামা কাপড় আমি গোছাবো না, এটা বলছিলাম। আর মানে এরকম বক বক করছিলাম আর কাজ করছিলাম, ছুটকে একটু হেল্প করছিল আমাকে। গোছালাম এতক্ষণ বসে, এখনও কিছু বাকি আছে, হ্যাঁ সব ছড়ানো।
সব জামা কাপড় ছড়ানো।
আর এই দেখো বাবুর জন্য এটা আজকে নিয়ে এসছে, এটা হচ্ছে বোতল, এটা হচ্ছে দুধের বোতল, ওই ও খাওয়া মানে টেনে যাতে খাওয়ার অভ্যেসটা হয় যার জন্য এটা নিয়ে এসছে।
কি এটা দেখি? ও আমি তো নিয়ে এলাম।
পক্কু সোনা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে, পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করতে থাকো। তো চলো টাটা, গুড নাইট।